রোজাও রাখবে, আবার মদও খাবে, এটার নাম হলো মুসলিম। যে লোকটা নমাজ রোজা ঠিকই করবে, আবার বিয়ে করার কালে 1.5 লক্ষ টাকা শ্বশুরের কাছে গুনে নিবে, তারপরে বিয়ে করবে, এটার নাম হলো মুসলিম। যে লোকটা নমাজ রোজা ঠিক করবে, কোরআন হাদিসের কথা কানে তুলবে, কিন্তু পরের মেয়ের সঙ্গে বিবাহের আগে সম্পর্ক কায়েম করে ব্যভিচারে লিপ্ত হবে, এর নাম হলো মুসলিম। এর মানে কি? আপনি যদি সমানভাবে দুটোকে চাষ করেন, সমানভাবে দুটোকে চাষ, ভালো করে যাবেন, মন্দ করে যাবেন, একসঙ্গে দুটোই করে চলে যাচ্ছেন, আপনার মতো লোককে মুমিন বলা যায় না, আপনাকে মুসলমান বলা হয়। আপনি বলবেন, এটা কেমন কথা হলো? নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, জাকাত দিচ্ছি, এটির নাম তো ইসলাম। তো আমি কি মানা করলাম? ইমান কাকে বলে? আল্লাহর উপরে বিশ্বাস রাখা ইমান, এবং রসুলকে মেনে নেওয়া, যত দুনিয়াতে এসেছিলেন ইমান, যত ফরিস্তা আছে সবকে মেনে নেওয়ার নাম হলো ইমান। আখেরাতে আমাকে জমা হতে হবে একদিন, এটার নাম হলো ইমান। আমার তকদিরকে আমাকে মেনে নিতে হবে, এটার নাম হলো ইমান। এগুলো জিনিসের প্রতি যদি আপনার ইমান থাকে, তাহলে আপনার বাইরের যেগুলো জিনিস আছে সেগুলো শক্ত হবে। আর বাইরের জিনিসগুলো যদি দুর্বল হয়, তো জানতে হবে ভিতরের জিনিসগুলো আপনার শক্ত নয়। ইসলাম বাইরে থাকে আর ইমান ভিতরে থাকে। মাথাটা ঝুঁকান তো তিন চারটা লোক, কথাটা মাথাতে থাকবে। ইসলাম বাইরে থাকে আর ইমান ভিতরে থাকে। কেমন করে? ইসলাম বাইরে থাকে মানে কি? ইসলামকে লুকানো যাবে না, ইমানকে দেখানো যাবে না। মুখস্থ করুন কথা, মুখস্থ করুন। বুড়া হাড় সব পেকে গেছে, 65 বছর বয়স, কবে কবরে চলে যাব আমি? এরকম কথা কতদিন আর শোনাতে পারবো আল্লাহ তাআলা জানেন। যা বলছি আপনাকে পাথরের দানা বলছি, একে আছড়ে আছড়ে ভাঙতে পারবেন না আপনি, এবং কোনো জায়গাতে গিয়ে কেউ বলবে না এই কথাটা যেটা ভুল কথা। কি বললাম? ইসলামকে লুকানো যাবে না, ইমানকে দেখানো যাবে না। ইসলাম থাকে বাইরে, ইমান থাকে ভিতরে। কার নাম ইসলাম? তো নবীজি বলছেন, শাহাদাতে আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যে শাহাদাত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি যে শুনতে পেলাম, লুকা আছে কি নেই? ইকামুস সালাতে, নমাজ যদি পড়েন, নমাজকে লুকানো যাবে না। ইতাউজ জাকাতে, জাকাত যদি দেন, তো যারা পাচ্ছে তারা তো দেখে নিল রহমতুল্লাহ জাকাত দিয়েছে, জাকাতকে রুকা যাবে না। হজ করতে যদি যান, তো হজকে রুকা যাবে না। এই জিনিসটির নাম হলো ইসলাম। যতই ঢাকবেন ঢাকা যাবে না। ইমান কার নাম? এবার দেখেন, এবার কি বলছেন আল্লাহ তাআলা? ইমান কাকে বলে? আখবিরনি আনিল ঈমান আন তুমিনা বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। ঈমান কি দিয়ে হয়? মুখ দিয়ে হয় না অন্তর দিয়ে হয়? এক্ষুনি বলুন তো দাদা আমার, আপনার ঈমান অন্তরে 4 আনা আছে না 8 আনা আছে না 6 আনা আছে না 12 আনা আছে? আপনি পৃথিবীর কোনো মানুষকে কি বুক চিরে দেখাতে পারবেন যে এটা আমার ঈমান? দেখা যাবে? ঈমান আছে কোথায়? বুকে। তো আল্লাহর উপরে ঈমান রাখতে হবে এক, ফেরেশতা যত আছে দুনিয়াতে তার উপরে ঈমান রাখতে হবে দুই, তারপরে যত রসুল আল্লাহ পাঠিয়েছেন তাকে মানতে হবে তিন, তারপরে আপনার তকদিরকে মানতে হবে, এটা হলো চার। কিয়ামতের দিন আপনাকে হাসরের ময়দানে আবার আসতে হবে, রব্বুল আলামিন দ্বিতীয়বার আপনাকে জন্মদান করবেন, এটা হলো আপনার ঈমান। তাহলে এই সবটি জিনিস ভেতরে আছে, বাইরে নাই। কেউ যদি দেখতে চায় আপনার কাছে, সে ফেরেশতাকে মানো? হ্যাঁ মানি। 8 আনা না 12 আনা? আমি কি জানি? এবার আপনি ধরা পড়বেন। কি বলে ধরা পড়বেন? আপনি কি আল্লাহকে মানেন? বলছে হ্যাঁ মানি। আল্লাহ কোথায় আছেন? আরশে আছেন, আসমানের উপরে। ঠিক আছে, এটা তো মানা, এটার নাম মানা। এভাবে আল্লাহকে মানবেন আপনি, তাহলে যথেষ্ট হয়ে গেল। আল্লাহর কুদরতকে কই মানলেন আপনি? কেমন কুদরত? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব সময় সব সময় দেখতে আছেন, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনকে এক চুলের সমান রতি পরিমাণে দেখতে পাই না। কোরআন বলছে লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আমাকে দেখছেন, তার নিয়ন্ত্রণে আমি আছি। যেমন বড় বড় বাড়িতে, যেমন বড় বড় দোকানে সিসি ক্যামেরা লাগিয়ে দেওয়া যায়, আপনার এক পলককে বাদ দেওয়া যাবে না। কোন একটা চাড্ডি যদি চুরি করে নেন সেটাও সিসি ক্যামেরাতে ধরা পড়বে। আপনি যদি কোনো একখানা প্লেট চুরি করে নেন সিসি ক্যামেরাতে ধরা পড়ে যাবে। ঠিক সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিনের ক্যামেরাতে আপনি আছেন সব সময়। রব্বুল আলামিন আপনার উঠা, আপনার বসা, আপনার চলা, আপনার ফিরা দেখতে পাচ্ছেন, এটা অস্বীকার করার নয়। আপনি বলেন হ্যাঁ আল্লাহর উপর ঈমান আছে, সবটি লোক বলবেন হ্যাঁ ঈমান আছে। ঈমান যদি থাকে মোবাইল কেন মুসলমানের চুরি হবে? ঈমান যদি আছে তাহলে আপনি নিজে বলুন, জুমা মসজিদে জুমা পড়তে গিয়ে নতুন স্যান্ডেল আপনি পায়ে ভরলেন আর পুরাতনটা রেখে দিয়ে চলে এলেন, এ পাখান ঢুকলো নতুন স্যান্ডেলে, আল্লাহ তাআলা দেখতে পাচ্ছেন না পান না? সবই তো হচ্ছে, তাহলে আপনার বিশ্বাসটা কই? নবীজি বলছেন সহিহ হাদিসের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা কতটা, ফাইন্নাহু ইয়াসমাউ ইলা দাবিবি নামলাতিন সাউদা আলা সাখরাতিন সাউদা ফি লাইলাতিন সাউদা। একটা কালো ঘুটঘুটে অন্ধকার রাতে একটা কালো পাহাড়ের উপরে একটা কালো পিপীলিকা, তিন কালোর কথা বলা হলো, একটা ঘুটঘুটে অন্ধকার কালো রাত, এবার একটা কালো পাহাড়ের উপরে একটা কালো পিপীলিকা, তিন রকমের কালোর ভিতরে ওই পিপিলিকাটা পা তুলে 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 কোন দিকে যাচ্ছে, আর তার পায়ের তলা দিয়ে কতটুকুনি আওয়াজ আসছে রে ভাই। একটা পিপিলিকার পায়ের তলায় যে আওয়াজটা হচ্ছে, কম্পিউটারে আওয়াজটা ধরতে পারবে কি না তা আমি জানি না, কিন্তু রব্বুল আলামিনের নবী বলছেন, আমার আল্লাহ তোমার পিপিলিকাটা কোন দিকে হাঁটছে সেটাও দেখতে পাই, এবং তোমার আল্লাহ আমার আল্লাহ পিপিলিকার পায়ের তলায় ওই তিন অন্ধকারের ভেতরে কত জোরে আওয়াজ হয় সেটাও আমার আল্লাহ দেখতে পায়। যে আল্লাহর এত ক্ষমতা, যে রব্বুল আলামিন এতটা কুদরত নিজের কাছে রেখেছেন, সেই আল্লাহর প্রতি যদি আপনার আর আমার বিশ্বাস থাকতো, তাহলে আপনি কি করে বলেন, আপনি কি করে একটা মদের বোতল নিলেন আর ঠিপি খুলে আর একটাতে গিলাসে ঢেলে আপনি চোঁ চোঁ করে টেনে নিলেন। আপনি জব দেন না নিজের সিটে বসে বসে, বোতলের ঠিপি খুলে আল্লাহ দেখেছিলেন না দেখেননি? হ্যাঁ দেখেছেন। আপনি যে গিলাসে মুখ লাগালেন আল্লাহ দেখলেন না দেখেননি? বলছে হ্যাঁ দেখলেন। তো তাহলে মালিকের সামনে এত বড় ধৃষ্টতা আপনি দেখাবেন, তারপরে আপনি বলবেন আমি ইমানদার। কসম আল্লাহর, এটা ইমানদারের পরিচয় নয়। এটা কার পরিচয়? এটা মুসলমানের পরিচয়। নমাজেও যাবে, মদও খাবে। এই লোকটা যদি মরে, তো এই লোকটা মরার পরে কি বলেছি কথা মনে থাকবে তো? 99 ভাগ চান্স আছে, কি বলে, প্রথম চান্সে জান্নাতের মুখ দেখতে পাবে না। আর যারা মুমিনিন তারা এক চান্সে জান্নাতে যাবে, যারা মুসলিহিন তারা এক চান্সে জান্নাতে যাবে। মুমিনিন কারাকে বলা হয়? যারা যতটুকু পারবে আল্লাহর আদেশকে মেনে চলবে, যতটুকু পারবে আল্লাহর আদেশকে মানবে আর আল্লাহর নিষেধকে ধারে কাছে আনবে না। নমাজ বেশি পড়তে পারি না জিমলি সাহেব, কতটি পড়ছো, কতটি পড়ছো? এই ফরজ খান পড়ি কোনো রকম করে। আমি বলছি জোর করে, কথা বেশি বাজাবেন না, টেढ़া বেঁকা করবেন না। কি কথা? আপনি যদি দিনে রাতে 17 রাকাত ফরজ নমাজকে আদায় করেন, তাহলে আপনি একজন মুমিন। আপনি যদি এই নামাজগুলোকে ছেড়ে দেন, মুমিন থেকে নাম কেটে যাবে। তারপরে যে 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা আছে, এটা যদি পড়েন তো আপনার দরজা উঁচা হবে, আপনার নেকির পাহাড় জমে যাবে। কোনো মানুষ যদি রাগ করে বলে আমি সুন্নাত পড়তে পারবো না, আমার দ্বারাই হবে না, তো কেউ যদি না বা পড়ে, সুন্নাতকে যদি ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আযাব দেবেন না, সে গুনাহগার হবে না। কাল থেকে আবার ছেড়ে দিয়েন না যে মৌলবি তো বলেছে, এটা খবরদার করবেন না তর্জমা। আমি কথাটা বুঝাবার জন্য বলছি। একটা লোক ইমানদার কেমন? যে ফরজটা আদায় করে, নফল করে না।
রোজা কতটি? 30টা। এটি করব, এরপরে বাইরে করতে পারবো না। জাকাত কতটি? 20 কুইন্টাল, 1 কুইন্টাল, এটা দিব বছর, বাকি দিতে পারবো না। বেশিতে পারবে না, শুধু কাঁটা কাঁটা করে ফরজটিকে আদায় করবে, কিন্তু পাপে যায় না। চুরি নেই, ডাকাতি নেই, রাহাজানি নেই, লম্পটি নেই, মাগিবাজি নেই, মদখড়ি নেই, সুদখড়ি নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, এগুলো থেকে দূর আছে। তাহলে এই লোকটা হলো মমিন। মরার পর এই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাবে এক চান্সে। মুসলেহ কাকে বলে? যে বেশি বেশি কাজ করে। কি বেশি বেশি? আঙুলে গুনেন, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ে জি ভরল না, 17 রাকাত ফরজ নামাজ পড়ে মন ভরল না, তখন লোকটা কি করে? মসজিদে যখন যায় তখন তাহিয়াতুল মসজিদ 2 রাকাত আদায় করে। যদি নমাজের টাইম না হয়, বাড়িতে যদি অজু বানাই, তো অজু বানাবার পরে 2 রাকাত নামাজ আদায় করে। এটা কিসের নামাজ? বলছে তাহিয়াতুল অজু, এটা অজুর জন্য নামাজ। তাহলে নফল নামাজ পড়তে আছে। আর কি নামাজ? রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে। কটায়? রাত্রি 12টা, 1টা, 3টা, 2:30, ফজরের আগে আগে তাহাজ্জুদের নামাজ আদায় করে। তাও মন ভরল না। তখন লোকটা কি করে? যখন 8টা বেলা বেজে যায়, যখন নাস্তা করার টাইম হয়, তখন সে কি করে? সলাতুজ জোহা, চাশতের নামাজ পড়ে। তারপরে যখন বেলা 11টা বেজে যায়, তখন আবার 2 রাকাত নামাজ পড়ে, আউয়াবিনের নামাজ। এইরকম করে যখন ফরজ নামাজ পড়ার জন্য মসজিদে যায়, যখন ঘড়ি দেখে যে টাইম আছে, এখনও টাইম চলে যায়নি, তখন সুন্নাতে মুয়াক্কাদা পড়ার পরে নিজে নিজে বলে, বসে থেকে লাভ কি, 2 রাকাত পড়ে নি, 2 রাকাত পড়ে নি। জুমা মসজিদে গেল, যাওয়ার পরে নফল যেটা ছিল কাঁধের উপরে সেটা পড়লো, পড়ার পরে বসে না থেকে 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত করে নামাজ পড়েই যাচ্ছে। এই লোকগুলো হলো কি, যারা অনিবার্য নমাজটাকে পড়ে নেওয়ার পর যেগুলো নফল নামাজ বেশি বেশি করে আদায় করে, এই লোকটার নাম হলো মুসলেহ। যে লোকটা রমজানের রোজা রাখে, রাখার পরে তার মন ভরে না, তখন কি করে? সওয়ালের 6টা রোজা রাখে, এটা হলো সুন্নাত। প্রত্যেক দিন বৃহস্পতিবার আর প্রত্যেক সপ্তাহে সোমবার দুটা করে নবীজি রোজা রাখতেন, এটাও রোজা যারা রাখে। তারপরে নবীজি বলছেন প্রত্যেক চাঁদে 13, 14, 15 এই 3টা দিন রোজা রাখা, বীজের রোজা, এটাও আপনি রাখতে পারলেন। তারপরে আপনার মন ভরল না, তখন আশুরার আপনি 2টা রোজা রাখলেন। তারপরে মন ভরল না, তখন আরাফার রোজা একটা রাখলেন। এই রকম করে করে যারা বেশি বেশি করে রোজা রাখে ফরজ রোজার সাথে সাথে, রব্বুল আলামিনের নবী বলছেন এই লোকটাকে বলা হয় মুসলেহ, এই লোকটার নাম হলো মুসলেহিন। এই কোয়ালিটির ইমানদার আর ইমানদারের ভেতরে মুমিন যারা, তারা এই দু কোয়ালিটির লোক আল্লাহর জান্নাতে যাবে বিনা হিসাবে। আর যারা মুসলমান তারা জান্নাতে আল্লাহর যাবে, কিন্তু ফাড়া আছে। কেমন ফাড়া আছে? কেমন ফাড়া আছে? এইরকম ফাড়া আছে যে কি, আল্লাহ না করে যখন দাড়ি পাল্লা খাড়ো হলো তখন আধ কেজি নেকি আপনার শর্ট পড়ে গেল। কি হলো? পাপের পাল্লা ভারী হলো, নেকির পাল্লা হালকা হয়ে গেল। আপনার মতো একজন মুসলমানকে কম করেও যদি হয় তো 1 ঘন্টার জন্য আল্লাহর জাহান্নামে যেতে হবে। কিয়ামতের দিন এমন মুসলমান পাওয়া যাবে যারা 10 ঘন্টার জন্য জাহান্নামে যাবে, যারা একদিনের জন্য যাবে, যারা এক সপ্তাহের জন্য জাহান্নামে যাবে, যারা 15 দিনের জন্য জাহান্নামে যাবে, যারা এক মাসের জন্য জাহান্নামে যাবে। কেন হলো, কেন হলো? তো বলছে আমলের যখন মাপজোক হলো তখন অল্পের জন্য আমি কাটা পড়ে গেলাম। জেনে রাখবেন, মুসলমান হয়ে এমন করবেন না, আপনাকে মরতে হবে ইমানদার হয়ে। এখন যদি জিজ্ঞেস করি, আল্লাহ তাআলা এত বড় নিয়ামত আপনাকে দান করেছেন, সে নিয়ামতের বেকদরি করছেন না সম্মানই করছেন? ভালো করে মনে রাখবেন, যাকে যত আল্লাহ ভালোবাসবেন তার কাছে তত বেশি দিনদারি থাকবে, তার ইমানের পারদ উপর দিকে উঠতে থাকবে। আপনি নিজে এই কাঁটাতে নিজেকে মেপে নেবেন, আপনার ভেতরে যত রকমের পাপ আছে জানবেন আল্লাহ আমাকে অত পছন্দ করে না যত মকবুল হাজিকে পছন্দ করে, যত ইস্তাব আলীকে পছন্দ করে। কেন এটা কথা আপনি বলবেন? এই জন্য বলবেন, আমি মদ কেন খাই, আমি সুদ কেন খাই? আল্লাহ যদি আমাকে কঠিন মাত্রায় ভালোবাসলেন তাহলে এ হারাম জিনিস আমার মুখে কেন যায়? তার জন্য বলে দিচ্ছি দাদারা আমার, ইমানের দিক দিয়ে যার ইমান যত দুর্বল হবে জানতে হবে আল্লাহ তাকে এত কম ভালোবাসেন। কিন্তু মুসলমান আপনি যেহেতু আল্লাহর ভালোবাসা সম্পূর্ণ, আল্লাহর ভালোবাসা কেটে যায় না, থেকে যায়, থেকে যায়, থেকে যায়। যার যত বদচলন থাকবে তার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ভালোবাসা তত কম থাকবে। আর যার ভেতরে হারামি কাজ থাকবে না তার ভালোবাসা আল্লাহর সাথে নিবিড় থাকবে। আর যারা মদখোর, সুদখোর, অন্যান্য পাপে জড়িয়ে, তারা যদি আল্লাহর কাছে দোয়া করে 1 মাস লেগে যেতে পারে কবুল হতে, 2 মাস লেগে যেতে পারে কবুল হতে, আবার 2 মাস পরে কবুল নাও বা হতে পারে। কিন্তু যারা মুমিনিন দোয়া করবে তারা যদি রাতের বেলায় আল্লাহ তাআলার কাছে উঠে কাঁদে আর দোয়া করে, আল্লাহ তাআলা বলছেন তোমার সাথে তো আমার হটলাইনে কথা হয় গো, তুমি তো আমার খাস বান্দা, তুমি কেন 8 দিন 10 দিন 15 দিন ধরে দোয়া করবে? হটলাইনে দোয়া করা লোকেদের দোয়া হচ্ছে আলাদা। আপনি হটলাইনে আল্লাহর সাথে কানেকশন করুন, আপনাকে আল্লাহ পছন্দ করেছেন বলে ঈমান দিয়েছেন, যাকে আল্লাহ পছন্দ করেননি তাকে ঈমান দেননি। আপনি প্রমাণ নেবেন? প্রমাণ সবচাইতে বড় কথা বলছি, এই বক্তাকে ডাকেন, বক্তা ডাকেন, আমি 1 ঘন্টা থাকবো। মানুষ তাকিয়ে আছে যে নতুন বক্তাকে আমরা দেখবো। আমি বলেছি পাবলিককে আমি 1 ঘন্টার বেশি থাকবো না, আমার ক্ষমতা আছে থাকার, আমি 1.5 ঘন্টা 2 ঘন্টা থাকবো, কিন্তু আমি থাকবো না।
তাড়াতাড়ি করে ডাকতে যান। ওকে সাজতে কুজতে, পিসাব করতে, চিরুনি করতে, আলতা ফিতা পরতে যতক্ষণ দেরি লাগে, আমি অতক্ষণ এখানে আছি। হ্যাঁ, তো ভাই আমার কি বলছিলাম? ফেরাউন এক এক হাজারও নয়, হাজার হাজার বেটা বাচ্চাকে কচুকাটা করেছিল। কেন? ওর গণকদার বলেছিল, এই বছর যে বেটা ছেলে একটা জন্মিবে তোমার দেশে, তোমার রাষ্ট্রকে কেড়ে নেবে। তখন ফেরাউনের অর্ডার কি হলো? না রহে বাঁশ, না বাজে বাঁশরি, যত বেটা ছেলে হবে সব যোগানদারি করো, বাড়ি বাড়ি দেখো, বাড়ি বাড়ি দেখো, বেটা ছেলে হলেই বাস কচু কাটা করো, বেটি ছেলে এই না কোনো কথা নেই। হাজার হাজার বাচ্চাকে কচু কাটা করলো। কেন? এই বাচ্চা কোনো একজন আমার রাষ্ট্রকে কেড়ে নেবে। আরে বেকুফ, তুই তো জানিস যে এই কথাটা আমার গণকদার বলেছে, আর এর জন্য তুই হাজার হাজার বাচ্চাকে জবে করলি। এতটা মাথা মোটা হলে কি আর হয়? নবী মুসা যখন জন্মগ্রহণ করলেন, তখন মুসা নবীর মা দুধ খাওয়াই তো টাইমে টাইমে ভালো করে খাওয়াই না। কেন? আরে বেটা, তোকে দুধ খাইয়ে মায়া মহাব্বত বাড়িয়ে কি করব? কতক্ষণ তোকে বন চাহার গাছের ভেতরে লুকিয়ে রাখবো? ফেরাউনের লোক জানতে পারলে কচু কাটা করবে, আমার কলেজাতে ঘা লাগবে, তুই আমার কলেজার টুকরা। দুধ খাওয়াতে জি করছে, খাওয়াচ্ছি তো মনটা বলছে, কয়দিন বাঁচবি? দ্বিধা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ও আওহাইনা ইলা উম্মে মুসা আনিরজাইহে, আমি মুসা নবীর মাকে ওহী করে বললাম, ইলহাম করে বললাম কি, এ মুসা নবীর মা, তুই বাচ্চাটাকে দুধ খাওয়া, বাচ্চাকে দুধ পান করাতে দ্বিধা করিস না। এক। তারপরে বলছে ফায়েজা ফাইন খিফতে আলাইহে, তোমাকে যদি ভয় লাগে যে আমার বাচ্চাটাকে মেরে দেবে কে, তো ফেরাউন, তাহলে আমার কথা শুন, আলকাহি ফিল ইয়াম্মে, বেটাটাকে তুই বাক্সতে করে নীল নদীতে ফেলে দে। যদি তুই আমার কথাটা মানিস তাহলে আমি তোকে কথা দিচ্ছি, ইন্নি রাদ্দুহু ইলাইকে, ওই বাচ্চাটা যেমন করে হোক তোর কোলে আমি ফিরিয়ে দেবই দেবো আমি আল্লাহ। তারপরে তোকে কথা দিলাম, এ বাচ্চাটাকে আগামী দিন আমি নবী বানিয়ে ছাড়বো। খবর পেল কে? মুসা নবীর মা। সাথে সাথে সান্দুকে কুয়াল পেড়ে দিয়ে, একটা ক্যাঁথা পেড়ে দিয়ে, বাচ্চাটা এক মাসও জুটেনি, ওকে রেখে দিয়ে বাড়ির পাশে নীল নদীতে ভাসিয়ে দিল। কলেজাতে কত যে টান পড়লো, আল্লাহ রে, আমার দুধের শিশু নাড়ি ছিঁড়ে দুনিয়াতে এসছে, তো সে ছেলেকে আমি ভাসিয়ে দিলাম। আল্লাহর উপরে বিশ্বাস কতটা ছিল। বাচ্চাটা ভাসতে ভাসতে ঘাটে গিয়ে লেগে গেল, ফেরাউনের ঘাটে উঠিয়ে নিয়ে গেল। ফেরাউনের স্ত্রী আসিয়া, একটা বন্ধা মেয়ে, বাচ্চা হয়নি। কি হলো রে, কি আছে রে? বলছে মা, নদীতে একটা বাক্স পাওয়া গেল, বাক্সতে একটা বাচ্চা আছে। কি বলিস, বাচ্চাটা বেটা না বেটি? বলছে বেটা বাচ্চা। নে নে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। একদম সুন্দর একটা ছেলে, বেটা বাচ্চা, ফুটফুটে চেহারা। আসিয়া বাচ্চাটাকে দেখে বলছে, আমি এই ছেলেকে বেটা করে নেব।
খবর গেল গলিতে, কিসের গোলমাল রে? বলছে একটা ছেলে পড়ে পাওয়া গেছে। কোথায়? নীল নদীতে বাক্সতে পাওয়া গেল। কে ভাসিয়ে দিয়েছে? বেটা ছেলে না বেটি ছেলে? যে বেটা ছেলে। আওয়াজ হলো, লিয়াই বাচ্চাকে গলতে, কচু কাটা কর। আসিয়ে কচুকে ডেকে লিয়াই ফেরাউনকে। আংনাতে এলো, কি হয়েছে? কোলে করে নিয়ে আছে। দিয়ে ফেরাউনের স্ত্রী আসিয়ে বলছে, কুররাতু আইনুন লি, কুররাতু আইনিন লি ওয়া লাকা লা তাকতুলুহু, এটা তোমার চোখ জুড়াবে, এটা আমারও চোখ জুড়াবে, বাচ্চাটাকে কতল করিও না। ফেরাউন বলছে ওগুলা কথা বাদ দে, চোখ জোড়া দূরে, রাষ্ট্র আগে। বলছে তুমি মাথা মোটা আছো একবারে, এটা ছেলে তোমার রাষ্ট্র যেগুলো কাটবে ওগুলো মিশরের বাচ্চা, আর এটা কি মিশরের বাচ্চা নাকি? কোন গরিব দুঃখীর বেটা পুষতে পারবে না, পালতে পারবে না, তার জন্য নদীতে ভাসিয়ে দিয়েছে। আর ও তো কাল কোন পরশু থেকে 3 দিন আগে থেকে ভাসতে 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 নদীতে এসে আমার ঘাটে লেগেছে। এটা মিশরের বাচ্চা নয়, এটা বাহিরকার বাচ্চা। এ বাচ্চা তোমার রাষ্ট্র কাড়বে না, তুমি আর বাচ্চাটাকে কতল করিও না। ঢোঁড়া তখন কয়েছে, ঠিকই রে, হইতে পারে রে, এটা বাহিরকারই ছেলে আছে, তো থুবি নাকি? হ্যাঁ থুবো। রেখে দিল। রেখে যখন দিল, এইবার বাচ্চা দুধ খাবে কার? তো যত সুন্দরী সুন্দরী বেটি ছেলে ফেরাউনের দরবারে কাজ করে, ও বলে আমাকে দাও, আমি দুধ খাওয়াচ্ছি। ওর দুধ খায় না, এর দুধ খায় না, এর দুধ খায় না, এর দুধ খায় না, কোনো মেয়ে ছেলের স্তনে মুখ লাগায় না নবী মুসা, অথচ পেটে জ্বালা আছে। আল্লাহ কোরআনে বলছেন হাররামনা আলাইহিল মারাজিআ, আমি ফেরাউনের দরবারে যত ফেরাউনকে আল্লাহ বলা বেটি ছেলে ছিল, এগুলো হলো মুশরিক। এমন বেটি ছেলের দুধ আমি একটা আগামী দিনের নবীর মুখে ঢুকাবো না, তার জন্য প্রত্যেকটা মেয়ে ছেলের দুধকে আমি মুসা নবীর উপরে হারাম করে দিয়েছিলাম। এ মুসা নবী ওদের দুধ পান করবি না। একটা এত বড় বেটি প্যান পিঁধা আছে, মুসা নবীর বোন, ধরা দেয় না। হঠাৎ করে যে রানীকে কহেছে, রানীমা রানীমা, এখানে বইরের গাছতলা একটা ঝুপড়ি বাড়িতে ওইখানে একটা মেয়ে লোক আছে, ওর ছেলে হয়েছিল, ছেলেটা যে কি হয়েছে জানি না, ওই ছেলে মেয়ে লোকটাকে ডেকে আনো, ওর দুধ যদি খাই। এসেছে রে? হ্যাঁ, জলদি ডেকে আনো। অর্ডার হয়ে গেল, ওকে নিয়ে আসলো। এইবার দুধ খাওয়ার জন্য ওকে বলা হচ্ছে। মুসা নবীর মা সবই জানছে, তারপরে এমনি করে ভান করে কহেছে, দেখেন তো এত চিকন চিকন বেটি ছেলে দুধ খেলে না, আর আমার কি এই এতিড়ি ভেতড়ি কাপড়, আর আমরা কেলাকুচ্চা মানুষ, আর আমার গে মতন এই মানুষের কখনো ছেলে দুধ খাই। আরে বাবা তুমি চেষ্টা করো না, খাবে কি খাবে না পরের ব্যাপার। কিন্তু আপনি জানেন এ কথাটা কি শিখেছেন না শিখেননি? ছেলে যদি কাঁদে আর ফুফো যদি কোলে করে আ, ছেলে চুপবে না। ছেলে যদি কাঁদে আর দাদি যদি বলে ওরে হাত ধনরা, চুপবে না। আর 10টা মেয়ে ছেলে যদি কোলে করে কাউরি কোলে চুপবে না। আর ওইখানেই ওর মা যদি খ্যাট খেটি একটা পাতলা বেটি ছেলে এসে হঠাৎ করে কোলে নিয়ে নেয়, খালি ঘাড় পর্যন্ত যাবে না, তার আগে ও থেমে গেছে কান্না।
কেন? আল্লাহকে একটা কুদরতি শক্তি দিয়েছে, যেটা আমার মা। জানোয়ারের এই ক্ষমতাটা আছে। এই জন্য কোনো মহিষের বাচ্চা যদি মরে যায়, তো খেয়াল করেন কথা, বাচ্চাটাকে যখন ওর থানে লাগাবে দুধ দোহার আগে, তখন যে কোনো গাই নিজের বাচ্চার পাছাতে মুখ লাগিয়ে চেটে চেটে দেখবে, শুঁঙে শুঁঙে দেখবে এটা আমার ছেলে না পরের ছেলে। যখন প্রমাণ হবে যেটা আমারই বাচ্চা, দুধ নামাবে। আর যদি ওর বাচ্চা না হয়, দুধ নামাবে না। ওই জন্য যাদবেরা করে কি, কোনো মহিষের যদি বাচ্চা মরে যায়, বাচ্চাকে গাড়বে না, বাচ্চাটাকে গাড়বে না, ওকে মেডিসিন দিয়ে বাচ্চাকে বাচ্চা করে রেখে দিবে, আর মরা বাচ্চাকে নিয়ে আসবে জালবাজি করে, আর এমন করে আনবে যে খালি পাছাখান যেন শুনতে পায় ওই ইয়েটাতে, মহিষটাতে আনবে, মহিষটা শুঁঙে দেখবে এটা হাঁড়ি ছেলে, এ দুধ নামা, দুধ নামাবে। দেখেছেন গোয়ালদের বাড়িতে, ফেরাউনের বাড়িতে যেমনি মুসা নবীর মা ওকে কোলে করা, মুসা নবী কত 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 করে একবারে দুধ খেয়ে একবারে পেটটাকে ট্যাপড়া করে নিয়েছে। দুধ খেলো গো? বলছে খেলো। বলছে এ বাড়িতে থাকো, 3000 টাকা মাস, খানা দানা ফ্রি, 5 স্টার হোটেলের খানা পাবে, তোমাকে ওই গুদুড়ি কোম্পানিতে যেতে হবে না, আমার ছেলেকে দুধ খাওয়াও আর এখানে তুমি থাকো। কত বড় চাকরি হলো মুসা নবীর মার। এখানে মানুষ হলেন মুসা নবী। বড় হতে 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 এখন লুকা আছে কথা কি, আমার মাকে তাসিয়া, এটা মা নয়, ফেরাউনটাকে তো আমার বাপ, মানে এটাই এখন প্রমাণ হয়ে আছে। কেন যে ধরা দিচ্ছে না যে এই বাচ্চাটা সেই বাচ্চা, আর যেমনি সাবালক হওয়া সব কথা ফুটে গেল। এখন কি করবি তুই? তারপরে পরে আল্লাহ রবুল আলামিন নবী মুসা যখন নবী হয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা বলছেন এই জল্লাদকে যে বুঝা কি, এই নিজেকে আল্লাহ বলা ছাড়, কি এগুলো করতে গেলে কল্যাণ পাবি না, এক আল্লাহকে বলে মান। সেদিন তো মুসা নবীর বয়ান শুনে এ গাধা ফেরাউনের আক্কেলের তালা খুলে যাওয়া উচিত ছিল। কি বলে যে তুই নবী না হলি তো কেমন করে তুই আমার বাড়িতে ঠাঁই পালি, আর কেমন করে তুই আবার এখানে তোর মা চাকরি পেল, আর কেমন করে তুই আমার বাড়িতে বড় হলি, আমি হাজার শিশুকে কতল করে দিলাম আর তোকে কেন কতল করলাম না? এগুলো তো সবই প্রমাণ করে যে তুই আসলে নবী। এই জন্য তো আল্লাহ তাআলা গায়েব থেকে ব্যবস্থা করেছেন। দেরি করবো না রে, আমার বাড়িওয়ালি যখন তোকে মেনে নিয়েছে, ইমান এনে নিয়েছে, আমিও তোর উপরে ইমান এনে নিলাম। কিন্তু এই বেকুফ ওর চোখ খুলেনি, মগজ খুলেনি, হিদায়তের রাস্তা পায়নি, তখনও বিংটে আছে, আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের বড় আল্লাহ। শেষে মুসা নবীকে আল্লাহ তাআলা একটা লাঠি দিয়েছিলেন মুজেজা, দরকার হলে ফেলে দিতে গেলে সাপের মতো এমনি এমনি করে দৌড়িয়ে বেড়াতো। একদিন চ্যালেঞ্জ করলো, কি ফেরাউন, তোমার এগুলো সব জাদু, জাদু দিয়ে তুমি বানি ইসরায়েলটাকে গুমরা করছো, আমার দেশে অনেক জাদুঘর আছে, তোমাকে তাড়িয়ে দিতে পারবে, ডাকো।
দিন পড়ে গেল, জানুয়ারি মাসের 22 তারিখের দিন বেলা 10টার সময় সব জাদুঘরকে নিয়ে আসো, তোমার কতটি জাদুঘর আছে। তফসিরে লিখেছে 250টা জাদুঘরকে ডেকেছিল ফেরাউন, আর নিয়ে বলল যে তোমরা জাদু দেখাও, এই মুসা নবীর জাদুকে কাবু করতেই হবে। নবী মুসা হাজির, আর ওরাও 250 জন হাজির। তারপরে কি কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, কে রশি ফেলতে লাগলো, কে লাঠি ফেলতে লাগলো, কেউ কঞ্চি ফেলতে লাগলো, কেউ বাঁশ ফেলতে লাগলো, আর দরবারে হাজার 100, 150, 200, 250 সাপ খালি কিলবিল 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 করে বেড়ায়। নবী মুসা বলছে আর ফেলবে? বলছে না, আর ফেলার নেই। তখন নবী মুসা করলেন কি, নিজের লাঠিখানাকে এমনি করে যেমনি ফেলে দেওয়া, ওরে সুবহান আল্লাহ, যতটি সাপ ছিল এখানকার সমস্ত সাপটিকে এক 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 করে গিলে বড় করে ঢেকুর তুলে পেটকে ট্যাপরা করে কইছে, এর মনে মনে এমনি করে ঢুঁটসার বলছে আর সাপ আছে কিনা। আল্লাহ, ফেরাউনও চুলকাইছে আর দুনিয়ার লোকটিও চুলকাইছে আর কইছে আল্লাহ কি কোন কথা হলো রে, সাথে সাপ যেটা প্রমাণ পাওয়া যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন ফাআলকা সাহারাতু সাজিদিন, যতটি জাদুঘর এসেছিল সমস্ত জাদুঘরটি বলছে মুসা নবী হক আর ফেরাউন হলো বাতিল। এরা সবাই নবী মুসার উপরে ঈমান এনে আনলো। আর যেমনি ঈমান এনে নেওয়া সাথে সাথে এই ফেরাউন বলছে আমি তোমাদেরকে আদেশ করিনি, তার আগেই তোমরা মুসাকে মেনে নিলে। দিয়ে রাগ করে বলছে আমি তোমাদেরকে আযাব দিব, আমি তোমাদের হাত আর পাগুলোকে উল্টো উল্টো করে কেটে দেব, আমি তোমাদেরকে শুলিতে চাপিয়ে দেব। তখন এই 250 জন লোক এক বাক্যে বলছে লা জাইরা, পারোয়া করি না, পারোয়া করি না, তুমি ফাঁসি দাও শুলি দাও যাও দিবে দাও না কেন, আমরা ঈমান এনেছি। সেদিন তো মুসা নবীর মুজিজা দেখে ফেরাউনের মতো মাথা মোটার আকেল খুলে যাওয়া উচিত ছিল না, ছিল না? এর আগে যেগুলো দৃশ্য দেখেছে সেগুলো দেখে তার আকেল খুলে যাওয়া উচিত ছিল কি ছিল না? আজকে 250টা লোকের জাদুর কাছে নবী মুসার জাদু জয়ী হয়ে গেল, সব সাপকে গিলে ফেললো। এটা দেখার পরেও নবী মুসাকে নবী বলে মানার জন্য তার সামনে আলো প্রকাশিত হয়েছিল, এটাকে গ্রহণ করা দরকার ছিল না, ছিল না? না, সবই কিছু হলো, কিন্তু ঈমান আনার তার মানসিকতা তৈরি হলো না। কেন হলো না? আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে বলছেন তোকে আমি পছন্দ করিনি, তুই আমার তালিকাতে নেই, তোর নাম, অতএব যত কিছু হোক না কেন তুই ঈমান আনবি না। শেষে মিন্নিল নদীতে ডুবতে গিয়ে তখন বলছে আমানাত বেবানি ইসরাইল কি
একজন ব্যক্তি টাকা 10,000 টাকা যখন জীবিত ছিল তখন একজনকে জমা দিয়েছিল।
আচ্ছা,
উনি মারা গেছেন, ও অবশ্য দেওয়ার জন্য দান করার জন্য ওটা টাকাটা রেখেছিল, মারা গেছেন একটু।
তো সেই ব্যক্তি এবার উনার নামে এটা টাকাটাকে জমা করে দিলেন। মাশাআল্লাহ, বুঝতে পারলেন কথাটা? দানের উদ্দেশ্যে উনি রেখেছিলেন কাউরি কাছে, তার আগে আগে উনি ওফাত পেয়ে গেছেন। সেই ব্যক্তি আজকে 10,000 টাকা দিয়ে দিলেন যে উনার টাকা দানের উদ্দেশ্যে রাখা ছিল, সেই টাকাটা উনি আজকে জমা করে দিলেন। যে ব্যক্তি কবরে চলে গেছেন তার নামে এটা দান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু, আল্লাহুম্মা আইদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজু বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বয়ান শেষ করে দিয়েছি। আচ্ছা, তো এখন 11টা 25 মিনিট হতে চলল, আর আমাদের আজকের শেষ বক্তা।